আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নিবে কিনা সেই বিষয়ে আজকে আমি তোমাদেরকে একটা সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেক গ্রুপে অনেক পোস্টে তোমরা দেখতে পারতেছো যে কিংবা আন্দোলনও হয়েছে যে এসএসসি 2025 পরীক্ষাটি সংক্ষিপ্ত সিলেবাসে নেওয়া হোক। সো এ বিষয়ে সরকার কি জানিয়েছে, বোর্ড কি জানিয়েছে, সেই বিষয়ে তোমাদেরকে আজকে ধারণা দিব। সো প্রথমে আমরা বোর্ড থেকে পাওয়া তথ্য অনুযায়ী এবং বোর্ডের কর্মকর্তা, চেয়ারম্যান সবার পাওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত আমরা বলতে পারি যে না, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়ার কোনো ওয়ে কিংবা কোনো সিস্টেম কিংবা কোনো কথা আলোচনা কোনো কিছুই হয় নাই। অর্থাৎ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেয়া হবে না। অন্তত এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী একথাই বলা যাচ্ছে যে তোমাদের পরীক্ষাটি পূর্ণাঙ্গ সিলেবাসের নেওয়া হবে। পাঠ্যসূচি দেখো, এখানে পাঠ্যসূচি মানে সিলেবাস। 2025 সালের এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাসের প্রশ্নপত্রে পরীক্ষার্থীরা নিয়মিত ও অনিয়মিত মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে নিয়মিত বলতে যারা প্রথমবার এসএসসি 2025 পরীক্ষা দিবে, অর্থাৎ 23-24 সেশন, তাদেরকে। আবার অনিয়মিত বলা হয়েছে তোমার যারা এর আগে পরীক্ষা দিয়ে ফেল করেছে তাদেরকে অনিয়মিত। আবার মান উন্নয়ন, যারা রেজাল্ট খারাপ হয়েছে কিংবা আশানুরূপ হয় নাই তার জন্য তারা মান উন্নয়নের জন্য পরীক্ষা দিবে 2025 ব্যাচের সাথে। সো তাদেরকে সো সবাই পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিবা। সো সবাই একটু যারা মান উন্নয়ন পরীক্ষাটি দিতে চাও স্পেশাল, তাদেরকে বলবো যে গত বছর কিন্তু আমরা দেখেছি, গত বছরও কি ছিল, ফুল সিলেবাস ছিল, এর আগের বছর short syllabus ছিল। সো 23 বছর যদি কেউ হয়ে থাকো, সো বলবো যে মান উন্নয়নের পরীক্ষাটা একটু অ্যাভয়েড করবার চেষ্টা করবা, কারণ তোমার রেজাল্ট যদি 23 ব্যাচের আগের চেয়েও খারাপ হয় কিংবা 24 ব্যাচের যতটুকু রেজাল্ট পেয়েছে এর চেয়ে যদি খারাপ হয়, প্রিপারেশন ভালো থাকলে সমস্যা নাই, মান উন্নয়নের পরীক্ষা দিতে পারে সমস্যা নাই, তবে পূর্ণাঙ্গ সিলেবাসে যেহেতু পরীক্ষাটি হবে সুতরাং ভেবে দেখবা। আর যারা নতুন নিয়মিত শিক্ষার্থী রয়েছে প্রথমবার পরীক্ষা দিবা, তাদের তো পরীক্ষা দিতেই হবে, যেহেতু আর যতই short syllabus হোক কিংবা ফুল সিলেবাস হোক না কেন। তোমাদের পাঠ্যসূচি শর্ট ফুল সিলেবাস হলে তোমাদের আরেকটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তোমরা জানো, ইতিমধ্যে আমরা তোমাদেরকে জানিয়েছি যে তোমাদের পরীক্ষার ডেটটা পিছানো হবে। ফেব্রুয়ারিতে নর্মালি পরীক্ষা হয়, তোমাদের পরীক্ষাটি ঈদ উল ফিতরের পরে অর্থাৎ এপ্রিলের মাঝামাঝিতে নেওয়া হবে। এখানে মাঝামাঝি বলার কারণ অবশ্য আরেকটা কারণ, অনেকে বলতেছে যে শুরুতেও নিতে পারে, হ্যাঁ শুরুতেও নিতে পারে, কিন্তু মাঝামাঝি সম্ভাবনা আমি বেশি দেখতেছি সেকেন্ড উইকে, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে। কারণ আমাদের মুসলিমদের ঈদ উল ফিতর কিন্তু 1 তারিখ হবে, 1 এপ্রিল, 1 তারিখ বা 31শে মার্চ, এই ধরনের একটা ডেট কিন্তু আমাদের ঈদ উল ফিতরের। সো যদি 1 তারিখ হয়, আমাদের কিন্তু ঈদের পরে 3-4 দিন কিংবা 4-5 দিনও অনেক সময় বন্ধ থেকে যায় ঈদ উল ফিতরের। সো সেক্ষেত্রে কিন্তু প্রায় ফার্স্ট উইকটা আমাদের বন্ধেই চলে যাবে। সো সেই বন্ধ থেকে খুলে পরীক্ষার মতো অবস্থা করতে, সিচুয়েশন তৈরি করতে কিছু সময় লাগতে পারে বলে আমি মনে করি। সেক্ষেত্রে সেকেন্ড উইক কিংবা থার্ড উইক কিংবা সেকেন্ড উইক, এই দুইটা উইকেই এপ্রিলে পরীক্ষাটি হয়ে যেতে পারে। যদিও অনেকে বলছে যে এখন পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয় নাই। হ্যাঁ, বিজ্ঞপ্তি আমরা পাই নাই, তবে চেয়ারম্যান এবং অন্যান্য কর্মকর্তার হাত থেকে আমরা এখনও অবধি এপ্রিলের পরীক্ষাটাকেই বেশি গুরুত্ব দিচ্ছি, অর্থাৎ এপ্রিলের যে ডিসিশনটা সেটাই বেশি গুরুত্ব পাচ্ছে আর কি। সো তোমরা কমেন্টে জানাবা যে তোমরা ফেব্রুয়ারিতে পরীক্ষা দিতে চাও না এপ্রিলে পরীক্ষা দিতে চাও। আর আরেকটা বিষয় যে short syllabus চাও নাকি ফুল সিলেবাস চাও। short syllabus দিলে হয়তো এতদিনে দেওয়ার কথা, মেবি দিবে না, তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা নিবে বলেই এখন পর্যন্ত দেয় নাই। সো আমি বলবো যে পূর্ণাঙ্গ সিলেবাসের তুমি প্রিপারেশন নাও। আর সাজেশন দিয়েছি আমি তোমাদেরকে প্রত্যেকটা বিষয়ের, ওই সাজেশনটা চাইলে দেখতে পারো, এই চ্যানেলের প্লেলিস্ট রয়েছে। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে জানিয়ে দিতে পারো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।